আসলে ইটের রাজা অবশ্যই বলতে হবে এসআরএম bricks ফিল্ডে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট, যেমন সেপ সাইজ তেমন সাইজ দেখতে পাচ্ছেন, অসাধারণ সেকেন্ড ক্লাস। তবে এই ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা ডোয়া মেজো পাকা করে এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, এক নম্বর যেটাকে বলা হয় এক নম্বর ইট। আর এই ইটের প্রাইস সম্বন্ধে অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এসআরএম bricks ফিল্ডের একেবারে কিলিমের মধ্যে থেকে দেখতে পাচ্ছেন এই ইটগুলা এখানটাতে দুইটা লাইন আছে, যেটা বের করতে করতে এই যে মাঝখানে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এই পাশটাতেও কিন্তু ইট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও ইট আছে, মাঝখানে ফাঁকা করে রাখছে। আপনার এই ইটগুলা বের করতে করতে আসলে অনেকটাই বেলা হয়ে গেছিলো, যার কারণে এগুলা রেখে দিয়ে চলে গেছে, আবার আগামী কালকে বের করবে। তো আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, সেকেন্ড ক্লাস ইট, এছাড়াও যেটা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয় পিকেট ইট। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, দামের বিষয়গুলোও জানিয়ে দিব। তবে আমি যে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আপনারা এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বারবার বলে দেওয়া সত্ত্বেও আপনারা আসলে ভাই অনেক ধরনের মানুষ অনেক রকম মন্তব্য করেন, কল দিয়ে অন্য অনেক রকমের কথা বলেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরেই যোগাযোগ করবেন। এছাড়াও সমস্ত ভিডিও দেখলে পরে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, তারপরে আমার সাথে ফোন দিয়ে আলাপ করবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি কিন্তু আমাদের এসআরএম bricks ফিল্ডের একেবারে কিলিমের মধ্যে থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইটগুলো। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট। আসলে অসাধারণ বলতে হয় না, তারপরেও বলতে হয়, কারণ অসাধারণ ইট হলে অবশ্যই বলতে হবে। দেখতেই পাচ্ছেন যেমন পুরা তেমন চেহারাটা হয়েছে ইটের, একেবারে কম দামে। তবে যে ইটটা দেখতে পাচ্ছেন আমাদের এসআরএম bricks ফিল্ডের সাইজের দিকটা দিয়ে এত বড় সাইজ, এরকম bricks ফিল্ডের ইটের ভিডিও হয়তো আমার চ্যানেলের মধ্যে দেই নাই এর আগে। এনএসবি এনএসবি এসআরএম এই দুইটা ভাটা কিন্তু একেবারে আমাদের নিজের। ইটটা একটু ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, এক নম্বর যেটাকে বলা হয় এক নম্বর ইট। আর এই ইটের প্রাইস সম্বন্ধে অবশ্যই বলবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, সাউন্ড কোয়ালিটি জানাবো। এছাড়াও যেটা দুই নম্বর ওগুলা দেখাই, যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে কিলিমের মধ্যে থেকে দেখালাম একেবারে সরাসরি। আর আপনারা যদি ইট ক্রয় করতে চান এখান থেকে কিন্তু আপনারা চাইলে সরাসরি গরম ইট কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু আপনার বাইরে গাড়ি থাকবে, গাড়িতে লোড করে দেওয়া সম্ভব। আর যেগুলা কিলিমের বাইরে আছে এই ইটগুলো আমি আপনাদেরকে দেখাবো, একটু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা আমাদের এসআরএম bricks ফিল্ডের পিকেট ইট, দেখতে পাচ্ছেন এটা পিকেট ইট। এটার সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড় সাউন্ড কোয়ালিটি। কাকা দুইটা ইট বাড়ি দাও তো, আপনারা একটু সাউন্ড কোয়ালিটিটা শুনুন পিকেট ইটের, একেবারে লোহার থেকেও কিন্তু মানে ভালো সাউন্ড দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পারছেন। আর এই ইটগুলা দিয়ে কিন্তু আপনারা ছাদ ঢালাইয়ের কাজে অবশ্যই ব্যবহার করতে পারবেন। ভেঙে এটাকে খোয়া বানিয়ে কিন্তু ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করে। দেখতে পারলেন পিকেট ইট। আর এই ইটের দামের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি, প্রতি হাজারে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সরাসরি ইট ভাটার দাম। এইটা এক হাজার ইটের দাম আট হাজার পাঁচশো টাকা। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। এই ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, গাড়ির ভাড়া দিয়ে নিতে পারবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নম্বর, অর্থাৎ সেকেন্ড ক্লাস ইট, আমরা মিঠা ইট বলি। অসাধারণ ইট কিন্তু বন্ধুরা, এই ইটের সাউন্ড কোয়ালিটিও অসাধারণ। ইটের চেহারাটা দেখুন একটু, আসলে হাতের ছায়া হচ্ছে, যাই হোক দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস। তবে এই ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা ডোয়া মেজো পাকা করে খুব সুন্দর বাড়ি করা যায়। তবে এই ইটের উপরে আপনারা ছাদ ঢালাইটা করতে পারবেন না, কারণ ইটের একটু টেম্পারটা কম আছে। দেখতে পারলেন সেকেন্ড ক্লাস ইট, অর্থাৎ দুই নম্বর ইট। এই ইটের দাম আছে প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, তবে অবশ্যই আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আর যেটা ফার্স্ট ক্লাস, আমি আপনাদেরকে বললাম ইটের রাজাও কিন্তু বলতে পারেন আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যেটা ফার্স্ট ক্লাস ইট, একেবারে ইটের রাজা বলতে পারেন, যেটা আমি ভিতর থেকে দেখালাম, দেখতে পাচ্ছেন এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তবে স্টকের ইটটা একটু নর্মাল আছে, যেগুলো আমি আপনাদেরকে ভেতর থেকে দেখালাম ওগুলো কিন্তু একেবারে ফ্রেশ। আর স্টকের ইট একটু নর্মাল থাকার কারণ যেটা, সেটা আপনারা জানেন যে ভিতর থেকে বের করার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রাকের মধ্যে ইট লোড করা হয়। তবে ট্রাকের মধ্যে লোড করতে গিয়ে যে ইটটা আপনার একটু নর্মাল হয়, ওরা ওখান থেকে আউড়ি দিয়ে ফেলে দেয়, সেই ইটটাই কিন্তু এখানটাতে স্টক করা হয়। এছাড়াও ট্রাক লোড শেষে যেগুলো কিলিমের মধ্যে থেকে যায় ওইটগুলা নিয়েও কিন্তু এই স্টকের উপরে আবার চাপা দেওয়া হয়, যার কারণে স্টকের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আসলে একটু ভালো একটু খারাপ দিয়ে মিক্সার করেই দেওয়া আছে, যার কারণে এটাকে একটু দুর্বলই বলা চলে কিলিমের ভেতর থেকে। তো দেখতে পারলেন এটা ফার্স্ট ক্লাস ইট, এটার দামটাও কিন্তু একেবারে সেম আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। এই যে পিকেট ইট, আর এই পিকেট ইট সেম ওই পাশ থেকে যেটা দেখালাম দেখতেই পারলেন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে লোহার মতো দেখতেই পারছেন। ভেতরের অবস্থা দেখুন, একেবারে ফ্রেশ মাটির তৈরি বন্ধুরা। তো অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে সন্ধ্যা সাতটার পর থেকে রাত দশটার মধ্যেই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই টাইমটুকুই আমি আপনাদের জন্য বসে থাকি, আপনারা কল দিবেন, কথা বলবো। এছাড়া বাদবাকি সময় কিন্তু কল দিলে আসলে পাবেন কি না এটার কোনো সিকিউরিটি নেই। জিহাদ কাকা দুইটা ইটের বাড়ি দাও তো, ফার্স্ট ক্লাস ইটের একটু সাউন্ড কোয়ালিটিটা আপনারা একটু শুনুন।
এই পাশে আসো, দেখতে পারলেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিলিমের মধ্যে থেকে আরেকটি বার দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এছাড়াও ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যম দিয়ে আরও দুইটা মানুষ দেখতে পারে, তাদের যদি কোনো উপকারে আসতে পারে। তবে আপনারা যারা ইট ক্রয় করতে চান, অবশ্যই আমি আপনাদেরকে বলি আপনারা সরাসরি ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন। আসলে আমার মুখের কথা বা ইটের মাঝখানে কোনো ডিফারেন্স আছে নাকি, আসলে ইটের রাজা অবশ্যই বলতে হবে এসআরএম bricks ফিল্ডে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট, যেমন সেপ সাইজ তেমন সাইজ। আমি আপনাদেরকে সাইজের বিষয়টা আবার জানিয়ে দিই, এখান থেকে এখান পর্যন্ত আছে সাড়ে নয় ইঞ্চি প্লাস, আর এখান থেকে এখান পর্যন্ত যেটা আপনার চওড়া আছে সাড়ে চার ইঞ্চি প্লাস। এছাড়া যেটা আপনার হাইটের দিক দিয়ে আছে এটা তিন ইঞ্চির একটু কম হবে। বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে ইটগুলা ক্রয় করতে পারবেন। তবে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা দিয়ে থাকি। অবশ্যই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। এই যে আমি যে ইটগুলো আপনাদেরকে দেখালাম, এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাইরে গাড়ি থাকবে, ভেতর থেকে সরাসরি একেবারে মাথায় লোড করে আপনার গাড়িতে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা দূর দূরান্ত থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, ভালো লাগলে তারপরে ক্রয় করে নিয়ে যাবেন। আর আমাদের এই ইটগুলা ক্রয় করার লেনদেনের যে বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, লেনদেনের বিষয়টা হলো আপনারা যদি দূর থেকে কোথাও মানে আপনাদের নিজ জেলা থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে ইটের দাম, গাড়ির ভাড়া প্লাস করে যে টাকা হবে এটা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশনে আমরা ইটগুলো পাঠিয়ে দিব। এছাড়া যদি টাকাগুলো এভাবে না দিতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই ইটভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, আপনি থেকে গাড়িতে লোড করে নেবেন, ভাটাতে ক্যাশ টাকা দিয়ে গাড়ির সঙ্গে চলে যাইতে পারবেন। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইটের দামের বিষয়টা আমি আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, যেটা ফার্স্ট ক্লাস দেখতে পারলেন ওই পাশে আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। এছাড়া যেটা পিকেট ইট দেখতে পারলেন এটাও আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। আর যেটা সেকেন্ড ক্লাস এইটাও প্রতি হাজারে মাত্র সাত হাজার দুইশো টাকা। আপনারা চাইলে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, অবশ্যই আপনাদের গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।